চিকেন কাটলেট তো অনেকেরই খাওয়া হয়েছে, তবে ডিমের কাটলেট যারা এখনও খাননি তারা চাইলে ডিম দিয়ে এই কাটলেটটা বানিয়ে খেয়ে দেখতে পারেন। খেতে যেরকম ভীষণ মজাদার, বানানো কিন্তু খুবই সহজ। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব ডিমের কাটলেট। খেতে ভীষণ মজাদার, বানানো খুবই সহজ। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে সবাই একটি লাইক, একটি শেয়ার দিবেন। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। ডিমের কাটলেট বানানোর জন্য এখানে আমি 3টি ডিম নিয়েছি আর 2টি সিদ্ধ আলু নিয়েছি। ডিমের কাটলেটে ডিমের পরিমাণটা একটু বেশি পরিমাণে নিতে হবে। এবার ছোট একটি গ্রেটার দিয়ে আমি এই ডিম আলুগুলোকে গ্রেট করে নেব। এরকম ছোট ছিদ্রযুক্ত গ্রেটার দিয়ে খুব ভালোভাবে ডিম আলুগুলোকে গ্রেট করে নিতে হবে। আপনার হাতের কাছে এই গ্রেটার না থাকলে সেক্ষেত্রে কিন্তু হাত দিয়ে খুব ভালোভাবে চটকে মিহি করে নিতে পারেন। তো ডিম আলু আমার খুব ভালোভাবে গ্রেট করে নেওয়া হয়ে গিয়েছে। এবার এই গ্রেট করা ডিম আলুকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এবার তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি, হাফ চা চামচ দিয়ে দিলাম আদা রসুন বাটা। এবার এই আদা রসুন বাটা তেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে একটু ভেজে নিতে হবে। এতে করে আদা রসুন বাটার যে কাঁচা গন্ধটা আছে সেটা কিন্তু আর থাকবে না। 1 চা চামচ দিয়ে দিলাম এখানে আমি কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়া, 1/4 চা চামচ হলুদের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে একটু ভেজে নিব। এতে করে মশলাগুলোর যে কাঁচা গন্ধটা আছে সেটা কিন্তু আর থাকবে না। এবার এখানে দিয়ে দিচ্ছি একটি ম্যাজিক মশলা। ম্যাজিক মশলাটা হাতের কাছে না থাকলে সেক্ষেত্রে আপনি নুডলসের মশলাও এখানে ব্যবহার করতে পারেন বা চাট মশলাও ব্যবহার করতে পারেন। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে গ্রেট করা আলু এবং ডিমটা আমি দিয়ে দিচ্ছি। এবার এই মশলাগুলোর সাথে ভালোভাবে ডিম আলুটাকে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে ডিম আলুর মিশ্রণটাকে মিশিয়ে নিয়ে আমি 1 থেকে 2 মিনিটের মতো মিডিয়াম আঁচে ভেজে নেব। 1 থেকে 2 মিনিট আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার হচ্ছে চুলা থেকে আমি নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে এই ডিম আলুর মিশ্রণটাকে আমি কিছুটা ঠান্ডা করে নেব। গরম অবস্থাতে বানানো যাবে না, তাই পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। এবার একটি বাটিতে আমি একটি ডিম নিয়ে নিচ্ছি, আর ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে আসার পর ব্যবহার করতে হবে। সামান্য একটু লবণ দিয়ে আমি একটি কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেলে এই মিশ্রণটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি কিছু ব্রেড গাম নিয়েছি। এগুলো হচ্ছে বাজারে কেনা পাউরুটি, আমি ব্লেন্ডার জারে দিয়ে তারপরে ব্রেড গাম করে নিয়েছি।
এখন হচ্ছে হাতে কিছুটা তেল লাগিয়ে এই ডিম আলুর মিশ্রণটা হাতে কিছুটা পরিমাণ নিয়ে হাত দিয়ে এরকম গোল করে অন্য হাতের তালুতে এরকমভাবে চ্যাপটা করে তারপর 4-5টা কোনাকুনি করে এই কাটলেটগুলো আমি তৈরি করে নেব। আজকে আমি স্কোয়ার শেপ করে কাটলেটগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে কিন্তু কাটলেট তৈরি করতে পারেন। আর এই কাটলেটগুলো কিন্তু খুব পাতলা করা যাবে না, একটু মোটা রাখতে হবে। পাতলা করলে কিন্তু এগুলো ভাজার সময় ভেঙে যাবে। এবার কাটলেটটা তৈরি করা হয়ে গেলে এবার আমি ডিমের মিশ্রণে খুব ভালোভাবে ডিপ করে নিচ্ছি। এরপর আমি ব্রেড গ্রামে খুব ভালোভাবে চেপে চেপে কোট করে নিচ্ছি। খুব ভালোভাবে চেপে চেপে 4-5টা কোট করে নিতে হবে, তাহলে কিন্তু খুব ক্রিস্পি হবে আর এটা কিন্তু ভেঙে যাবে না। তাই খুব ভালোভাবে সবগুলো কাটলেট আমি এভাবে ব্রেড গ্রামে কোট করে নিয়েছি। এবার ভাজার জন্য চুলায় একটি প্যানে আমি তেল বসিয়ে দিয়েছি। আর তেলটা যখন গরম হয়ে যাবে ওই পর্যায়ে হচ্ছে কাটলেটগুলো দিয়ে এপাশ ওপাশ করে গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। চুলার আঁচটা কিন্তু লো টু মিডিয়ামের মাঝামাঝি রাখতে হবে। হাই হিটে কিংবা মিডিয়াম হিটে ভাজা যাবে না। লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে গোল্ডেন কালার করে এই কাটলেটগুলো ভেজে নিতে হবে। চুলার আঁচটাকে বাড়িয়ে এই কাটলেটগুলো ভাজলে খুব দ্রুতই পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। সবগুলো কাটলেট আমি ভেজে নিয়েছি আর এগুলো আমি টমেটো সসের সাথে পরিবেশন করেছিলাম। খেতে দারুণ ছিল। দেখার সৌন্দর্যের জন্য সামান্য একটু ধনিয়া পাতা কুচি আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আর এই কাটলেটগুলো আমি ভেঙে দেখাচ্ছি। ভেতরটা খুবই সফট আর বাইরেটা খুবই ক্রিস্পি। এই হেলদি ওয়ের নাস্তাটা আপনি চাইলে বিকেলের নাস্তায় বানিয়ে নিতে পারেন, বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। এটা কিন্তু বাচ্চারা ভীষণ পছন্দ করবে। আজকাল বাচ্চারা একদমই ডিম খেতে চায় না, আপনি চাইলে এভাবে বাচ্চাদের ডিম দিয়ে কাটলেট বানিয়ে খাওয়াতে পারেন, তারা কিন্তু ভীষণ পছন্দ করবে। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।